আছে, জল নাই অনেক দিন থেকে লোকের বাড়ি বাড়ি জল আনা হচ্ছে। আমরা গরিব মানুষ, আমরা তা কল বসিয়ে তা নিতে পারবো না, অনেক টাকা খরচ। এবার আমাদের তো একটা পানির ব্যবস্থা করতে হবে। লোকের বাড়ি বাড়ি কতদিন পানি নিয়ে আসবো আমরা?
এই পানি কোথা থেকে আনছেন এখন?
এই যাদের কল আছে তাদের বাড়ি থেকে নিয়ে আসছি।
এক মাস ধরে খারাপ, তাই তো?
হ্যাঁ, এক মাস ধরে খারাপ, পাড়ার লোকের খুব কষ্ট কলের জন্য।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে পারুলডাঙ্গা।
আপনার নাম?
আমার নাম জানু বিবি।
এখন কি চাইছেন?
এখন চাচ্ছি কলটা সারা হোক। খুব কষ্ট এই রোদ গরমে লোকের বাড়ি বাড়ি কতদিন পানি নিয়ে আসবো আমরা?
তার জন্য এলাম দেখি।